১৫ জন লোকের একটি কাজ করতে সময় লাগে ৩ ঘন্টা, ৫ জন লোক ওই কাজ কত ঘন্টায় করতে পারবে? এখন আমার এখানে বলছে কি, চাইছে কি ঘন্টা। এখন আমাদের একটা সূত্র আছে সংক্ষেপ করার জন্য, শর্টকাট করার জন্য, সেটা হলো এখানে এম, এই যে লোক, প্রথম লোক যেটা ওটা ধরবেন M1, আর প্রথম যে আওয়ার এখানে বলছে কত ৩ ঘন্টা, তাই H1 হলো ৩ ঘন্টা মানে আওয়ার, আর M2 দ্বিতীয় লোক যেটা সেটা হলো ৫ জন। এখন দ্বিতীয় ঘন্টা কত ঘন্টা, তাহলে আমার H2 নাই, তো H2 আমরা সূত্র কি M1 into H1 equal to M2 into H2। এখন এখানে দেখেন আমার চাইছে কি যে দ্বিতীয় কত ঘন্টা, দ্বিতীয় কত ঘন্টা, তার মানে চাইছে কি আমার H2। তাই H2 যদি হয়, তাই এটা যদি এটা হয় M1 into H1 যদি সমান M2 into H2 হয়, তাহলে এইটা আবার এই সেটে নিয়ে আসতে পারি, আর এটা ডান সাইডে নিয়ে আসতে পারি। তাহলে এই H2 সমান M1 into H2 ভাগ M2। এখন আপনি যার সূত্র এই মান বসায় দেন, M1 সমান কত 15, আর H1 সমান কত 3, আর M2 সমান সমান কত এই 5। এখন এই 5 দিয়া যদি এই 5 3 5 15, এই 5 আর এটা কাটলে হয় 3, 3 ইন্টু 3 9। তাই ওই কয় ঘন্টা লাগবে তার? 9 ঘন্টা লাগবে। উত্তর 9।